হ্যালো বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations. নতুন বছরের এটাই প্রথম ভিডিও আমার। সবাইকে নতুন বছরে অনেক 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 শুভেচ্ছা, বছর ভালো কাটুক। তো অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, আজ থেকে হয়তো ভিডিও দিচ্ছি। কদিন কন্টিনিউ হবে সেটা আমি বলতে পারছি না আপাতত। তো আজকে তো এই ভিডিওটা দেখছোই, মোটামুটি কী কী কাজ করছি না করছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। কেন ভিডিও দিতে পারছি না সেটাও তোমরা বুঝতে পারবে। আর কালকে ভিডিও আসছে এই মূর্তিটা মেকিংয়ের, এই মূর্তিটা তৈরির ভিডিও আমি আপাতত কালকে দিচ্ছি, তো অপেক্ষায় থাকো। আর আজকের ভিডিওটা অন্তত শেষ অবধি দেখো যে এক্স্যাক্ট কী কী কাজ করছি, যার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না। তো চলো, যে কোনো পুজোর সিজনের আগেই তোমরা হয়তো লক্ষ্য করবে আমি গণেশ মূর্তি দিয়ে শুরু করি, তো সেই জন্য একটা গণেশ অর্ডারও রয়েছে। এটা খুদি কাকার গণেশ, আমাদের লোকালেই, বাড়ির পাশেই, পাশের পাড়ার আর কি একজনের। তারপর কোনটা ছেড়ে কোনটা দেখাবো, দেখাচ্ছি একটা একটা করে, তোমরা দেখে নাও। এটা সোমনাথ দার Saraswati, কলকাতার। এটা আমাদের একজন স্যারের সরস্বতী মূর্তি, বহরমপুরের লোকালেরই। এখানে দুটো পাশাপাশি রয়েছে, এটা বহরমপুরের এবং এটা কৌশিকদার মূর্তি, কলকাতার, কলকাতায় যাবে। একটা বেদিতে দুটো বসানো হয়েছে, কারণ আরেকটা বেদি তৈরি করা হয়নি অ্যাকচুয়ালি, সেই জন্য পরে আলাদা করে দেওয়া হবে। এটা জিয়াগঞ্জ যাবে, টুপাই কাকার একজনের পরিচিত Saraswati. এটাও আপাতত বহরমপুরের। এই মূর্তি যাবে পলাশী, কৃষ্ণার্জুন ভাইয়ের মূর্তি। এই মূর্তি যাবে কলকাতায়। এটা একদমই ছোট, 1 ফুটের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এটাও সয়দাবাদ এলাকার একটি মূর্তি, একজনের বাড়িতে পুজো হবে, আমাদের বহরমপুরেরই লোকাল। এখানে যে বড় মূর্তি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের উত্তম দাস Saraswati, লোকাল ইন্দ্রপ্রস্থের দিকে। এটা কলকাতার সৈকত ব্যানার্জি, সৈকত দার ঠাকুর, এতটাই হয়ে আছে। এটাও বহরমপুরেরই একজনের মূর্তি।
তো বন্ধুরা, এতগুলো কাজ করছি একসাথে এবং বুঝতেই পারছো পুজো এগিয়ে আসছে, সময় হাতে সেই আন্দাজে খুবই কম। Saraswati মূর্তির ভিডিও তোমরা হয়তো পাবে, হয়তো কি মানে দেবই আমি, যেহেতু এটার প্রথম পার্টটা তোমাদের আমি দেখিয়েছিলাম করতে, এবং সেটাতে তোমাদের মানে দেখেছি তোমরা অনেককে দেখেছো, অনেক ভিউজ এসছে। তো এই মূর্তির আমি সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আনছি, দোমাটি করার, পদ্মর ইয়ে করার। আর যারা বলছো ভৈরব মূর্তিটা কই, তাদের বলবো ভৈরব মূর্তি এখনও এখানেই রয়েছে, কারণ এটা নিতে একটু দেরি আছে আর কি, ভৈরব মূর্তিটা ডেলিভারিটা একটু দেরি আছে, সেই জন্য মূর্তিটায় আমি এখনও হাত দিইনি। তো এতগুলো হচ্ছে কাজ, এই জন্যই তোমরা ঠিকঠাক মতো ভিডিও পাচ্ছ না, খুব তাড়াতাড়ি পাবে। মোটামুটি সমস্ত কাজ দেখে নিলে। আর এবার বলি, আমাকে যারা যোগাযোগ করতে চাইছো তারা আমাকে ফেসবুক থ্রু মেসেজ করতে পারো মেসেঞ্জারে। আর যারা অর্ডার দিতে চাইছো তাদের বলি, এই সিজনের মতো কিন্তু আমি সরস্বতীর অর্ডার আর নিচ্ছি না। আমি ফেসবুকে অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম সেটা, কারণ যে কটা কাজ অলরেডি করছি সে কটাই মানে আমার কাছে অনেক চাপের কাজ, যেহেতু একা হাতে কাজ করতে হয় তোমরা জানোই। তো বরং নজর রাখো, কানেক্টেড থাকো, টুকটাক হয়তো আমি ভিডিও দিতে থাকবো। তো চলো, দেখা হচ্ছে কালকে ওই আরও একবার এই সরস্বতীটার মেকিংয়ের ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, আসছি। ততক্ষণের জন্য টাটা।